History Talk by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। মুঘল যুগের থেকে কিছু প্রশ্ন উত্তর আছে এখানে, যা স্নাতক স্তর এবং নেট সেট পরীক্ষার জন্য খুব উপযোগী। কার মতে মুঘল যুগে এশীয় বাণিজ্যের প্রধান পণ্য ছিল শৌখিন দ্রব্য? উত্তর জ্যাকব ভ্যান লিউর এর মতে। পরের প্রশ্ন, কোন বন্দরকে মুঘল সাম্রাজ্যের সম্পদের সিন্দুক বলা হতো? উত্তর মোখা বন্দরকে। পরবর্তী প্রশ্ন, কার মতে মুঘল যুগে গ্রামগুলি ছিল রেভিনিউ ইউনিট? উত্তর বেডেন পাওয়েল এর মতে। পরবর্তী প্রশ্ন, মুঘলরা কবে কুচবিহার দখল করে? উত্তর ষোলোশো একষট্টি খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ঔরঙ্গজেবের আমলে খটক উপজাতি বিদ্রোহে কে নেতৃত্ব দেন? উত্তর খুশহল খান। আকবরের আমলে রোশনীয় আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর বায়াজিদ আনসারি। পরবর্তী প্রশ্ন, ঔরঙ্গজেবের আমলে কোথায় জাট কৃষকরা বিদ্রোহ করেছিল? উত্তর দিল্লি এবং আগ্রা অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, মুঘল যুগে আগ্রা এর কৃষকদের সাহায্যে সোভান কুলি কবে বিদ্রোহ করেন? উত্তর ষোলোশো আঠেরো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, মুঘল যুগে সতনামী কৃষক বিদ্রোহ কার নেতৃত্বে হয়েছিল? উত্তর গরিবদাস হাড্ডায়ের নেতৃত্বে। পরবর্তী প্রশ্ন, কাদের মতে মুঘল যুগে মধ্যবিত্তরা ছিল না? উত্তর বার্নিয়ের এবং মোরল্যান্ডের মতে মুঘল যুগে মধ্যবিত্ত ছিল না, তাদের এই মতামত সত্য নয়। এই চ্যানেলে এই ধরনের আরও অনেক প্রশ্ন উত্তর দেওয়া থাকবে, যা অবশ্যই স্নাতক স্তরের পাঠ্যক্রমের থেকেও থাকছে এবং কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষার জন্য থাকবে। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন। আরও কথা, স্কুল লেভেলের কোনো প্রশ্নও যদি দেন সেটাও এই চ্যানেলে উত্তর করে দেওয়া হবে। চ্যানেলটাকে সকলে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন। History Talk by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই।